বড় খবর, বিগ ব্রেকিং নিউজ। কে হচ্ছেন তেলেঙ্গানার পরবর্তী মুখ্যমন্ত্রী? নাম ঘোষণা করলেন রাহুল গান্ধী। কংগ্রেসের তরফে সোমবার জানানো হয়েছিল, দলের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খাড়গে তেলেঙ্গানার পরবর্তী মুখ্যমন্ত্রীর নাম ঘোষণা করবেন। কিন্তু মঙ্গলবার দুপুরে দক্ষিণাত্যের ওই রাজ্যের পরবর্তী মুখ্যমন্ত্রীর নাম কার্যত ঘোষণা করে দিলেন রাহুল গান্ধী। রাহুল জানান, তেলেঙ্গানা প্রদেশ কংগ্রেসের সভাপতি রেবন্ত রেড্ডি সে রাজ্যের পরবর্তী মুখ্যমন্ত্রী হচ্ছেন। তিনি বলেন, দলের বৈঠকে এ বিষয়ে সিদ্ধান্ত হয়েছে। প্রসঙ্গত, সোমবার হায়দ্রাবাদের একটি হোটেলে নবনির্বাচিত কংগ্রেস বিধায়কদের বৈঠকে পরিষদীয় দলের নেতা নির্বাচনের দায়িত্ব কংগ্রেস সভাপতিকে দেওয়ার বিষয়ে সর্বসম্মত সিদ্ধান্ত হয়েছিল। তেলেঙ্গানার কংগ্রেস বিধায়কদের সঙ্গে যোগাযোগ এবং সমন্বয় রক্ষায় দায়িত্বপ্রাপ্ত কংগ্রেস নেতা তথা কর্ণাটকের উপমুখ্যমন্ত্রী ডি কে শিবকুমার ওই বৈঠকে হাজির ছিলেন। তিনি পরিষদীয় দলের ওই সিদ্ধান্তের কথা জানিয়েছিলেন। যদিও শেষ পর্যন্ত সভাপতি খড়েন নন। পরিষদীয় দলের বৈঠকের আগে তেলেঙ্গানা নতুন মুখ্যমন্ত্রীর নাম কার্যত ঘোষণা করে দিলেন রাহুল।